হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সংসার যাত্রা ভলিউম নাম্বার টেন, মন দিয়ে শ্রবণ করবেন। গৃহস্থ জীবনের ভুল জানেন ভাই, শুকনা হাড়ের ভাগ্যের ন্যায়। আবার গৃহস্থ জীবনের ভুল জানেন ভাই, শুকনো হাড়ের ভাগ্যের ন্যায়। শুনবেন, আমি একদিন মন্দিরে বসে আছি, একজন বৃদ্ধ ব্যক্তি এবং তার স্ত্রী এসে খুব কান্নাকাটি করছে, আমি আপনাদের মন্দিরে থাকতে চাই, আমি আপনাদের মন্দিরে থাকতে চাই, আমি আপনাদের মন্দিরে সেবা করতে চাই। আমি এত কান্না করছি না, বলে ভাই রে, তোমাদের এই বয়সে তো আমাদের মন্দিরে রাখে না। কেন রাখবেন না, ভগবানের মন্দির তো সবার জন্য। আমি বললাম দেখো, যখন কোনো গাছে ফুল ফোটে, সেই টাটকা ফুলটা সবাই এনে ভগবানের চরণে দেয়, পূজায় ব্যবহার করে, যেমন গোলাপ ফুল। এবং ওই ফুলটা যখন টাটকা ফোটে, মৌমাছি আসে, ভ্রমর আসে, মধু সংগ্রহ করে। কিন্তু ওই ফুলটা যখন সন্ধ্যেবেলা শুকিয়ে যায়, তখন ওই শুকনো ফুলটা এনে কেউ ভগবানের চরণে দেয় না। আর দ্বিতীয়ত, ওই ফুলে কোনো মৌমাছি ভ্রমরও বসে না, জানে মধু কেউ না কেউ নিয়ে চলে গেছে। আর শুকনো ফুলে কিছুই নেই, না ভগবানের সময় লাগে, না কেউ শুকিয়ে উঠিয়ে নিয়ে নাকে শোকে, না কেউ তার পকেটে রাখে। ও ধীরে ধীরে ঝরা পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায়। ঠিক সেই রকমই গৃহস্থ জীবনের ভুল জানেন ভাই, শুকনো হাড়ের ভাগ্যের ন্যায়। তো আমি তাদের জিজ্ঞাসা করলাম, আপনারা কেন এই সময় মঠে থাকতে এসছেন? কেন বা মঠে রাখবে? আপনি কি সেবা করবেন? আরে কি সেবা করবেন আপনি? আপনি চোখে এখন ভালো দেখতে পান না, কানে আপনি শুনতে পাচ্ছেন না, স্মৃতিশক্তি কাজ করছে না। বলেছে গতি অতি যত যষ্টি শরণম, আপনাকে চলতে গেলে লাঠির সহায়তা লাগে। বিষান্ত দন্ত রাশি, দাঁতগুলো পড়ে গেছে। চক্ষুস্তিমিলিস পটলেই, চোখে ছানি পড়ে প্রায় অন্তর্দশা হয়ে গেছে। সৌত বিচার বিকলম সৌত যুগলম, কান দুটো প্রায় শ্রবণ শক্তি হারিয়ে গেছে। বিষান্ত দন্ত রাশি, সমস্ত দাঁতগুলো সব পড়ে গেছে। ব্যাঘ্রতি তিষ্ঠ পরিত্যজয়ন্তী, ক্ষুদত্ত বাঘিনী যেমন কোনো প্রাণীকে দৌড়া ধরার জন্য দৌড়ায়, আপনার পিছনে বার্ধক্য এইভাবে আপনাকে গ্রাস করছে ধীরে ধীরে। আপনি এখন কি সেবা করবেন? আপনি কেন মন্দিরে থাকতে এসছেন? কি দুঃখ আপনার, কি ভুল করেছেন? গৃহস্থ জীবনের ভুল জানেন ভাই, শুকনো হাড়ের ভাগ্যের ন্যায়। বলে প্রভু, ছেলে বৌমা সবার ভালোবাসায় পড়ে আমার সব কিছু টাকা পয়সা আমি সব তাদের নামে লিখে দিয়েছি, এখন আমাকে আর কেউ দেখছেন না। আমি বলি শুনুন, উনি বলছেন শুনুন প্রভু, আমি একটা কথা বলবো। বলে বলে আমার গতি কেমন জানেন এখন আমার পরিস্থিতি? আমি বলি কি? দেখুন, রাস্তায় যদি কোনো একটা শুকনো হাড়, অনেক পুরানো হাড় পড়ে থাকে, যার গায়ে কোনো মাংস নেই, কোনো কিছু নেই, অনেক পুরানো হাড়, দেখবেন যে মাংসের জন্য কুকুর, শিয়াল, বাঘ, কোনো না কোনো মাংসাশী প্রাণী যদি হাড়ে কোনো মাংস থাকে সেটাকে নিয়ে একটু যত্ন করে টানাটানি করবে, এখানে নিয়ে যাবে সেখানে করবে। কিন্তু যদি শুকনো হাড়ে কোনো মাংস না থাকে, দেখে সবাই চলে যাবে আর ফিরেও দুইবার তাকাবে না। ঠিক তদ্রূপ প্রভু, আমার জীবনে ধন সম্পত্তি যা ছিল ভুল করে সব ওদেরকে দিয়ে দিয়েছি। এখন আমার জীবনটা শুকনো হাড়ের ন্যায়, আমার না আসে টাকা পয়সা, না আসে ধন দৌলত, দিত শরীর এখন অত্যন্ত বৃদ্ধ। আমার এই বৃদ্ধ শরীর মানে শুকনো হাড়, আর টাকা পয়সা ধন দৌলত এগুলো হলো গায়ের মাংস, সব দিয়ে দিয়েছি। আজ আমি না ঘাটকা না ঘাটকা, এখন আমি শুকনো হাড়। সবাই আমাকে দেখে আর সবাই আমাকে দেখে, দেখে সবাই চলে যায়, জানে এর কাছে কোনো টাকা পয়সা নেই। আর প্রভু মিশ্রি যত সময় মুখে থাকে না, জিহ্বা খুব নড়ে, যখন গিলে খায় আর জিহ্বা নড়ে না। চিনি পড়ে থাকলে পিঁপড়া খুব ঘোরাফেরা করে, চিনি উঠিয়ে নিলে যেমন পিঁপড়া চলে যায়, ঠিক সেই দশা এখন আমার। আমি এখন শুকনো হাড়। একদিন আমার এই হাড়ে প্রচুর মাংস ছিল, শিয়াল কুকুর বাঘ তারা কিনা যত্ন করেছিল। আজ আমার শরীরে কোনো মাংস নেই, একেতে বৃদ্ধ বয়সে নিঃস্ব, কোনো সম্পদ নেই। আমি আছি সেই হাড়, কিন্তু মাংস নেই, সম্পদ নেই, আমি শুকনো হাড়, আমি পড়ে আছি। সেটাই আমার ভাগ্য এখন। এখন কেউ আমাকে দেখে না। সেই জন্য গৃহস্থ জীবনের ভুল জানেন ভাই, শুকনো হাড়ের ভাগ্যের ন্যায় আমার ভাগ্য এখন এরকম। তবে ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, সেখানে তিনি বলছেন, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজ। যখন কোনো বাচ্চা সারা বছর যদি না পড়ে, পরীক্ষার সময় পড়ে সে পাশ করতে পারে না। কেউ যখন আর্মি পুলিশে কোথাও জয়েন করতে চায়, প্রত্যেক দিন দেখতাম তারা সকালে দুই তিন ঘন্টা দৌড়াতো, কারণ তাদেরকে ওখানে গিয়ে দৌড়িয়ে কম্পিটিশন করতে হবে। কেউ যখন ভালো ইন্টারভিউ, ভালো চাকরি পেতে চায়, ডাব্লিউবিএস অফিসার, তাদের প্রচুর মাত্রা পড়তে হয়, তাহলে সে পরীক্ষায় পাশ করতে পারবে। ঠিক সেরকমই আজ আমাদের জীবনের অবস্থা। আমরা এই শুকনো হাড়, ধন সম্পদ টাকা পয়সা সব তো দিয়ে দিলাম, দিতে তো ভগবত ভক্তি তো কিছুই করলাম না। সারা জীবন অহম মামেতি, অর্থাৎ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যো দার আগার বিত্তান পুত্তম, এদেরকে নিয়েই দিন কাটিয়ে গেছে। যেমন বাচ্চা সারা বছর না পড়ে খেলায় দিন কাটিয়ে দিয়েছে, পরীক্ষার সময় হাই উতস করা ছাড়া কোনো রাস্তা থাকলো না। ঠিক সেরকমই আমাদের জীবনে যদি এই ধন সম্পত্তির টাকা পয়সা সব দিয়ে দেন, আর আত্মীয় স্বজনের জন্য জীবন যৌবন সব কিছু দিয়ে দিলেন, শেষ বয়সে কোথায় যাবেন? পরীক্ষা রাত্রে পড়ে তো পাশ করতে পারবেন না। আর সব কিছু যখন দিয়ে দিয়েছেন, এখন আপনার গতি কে রাখবে আপনাকে? সেই জন্য মনে রাখবেন, জীবনের ভুল কোথায়? ধন সম্পত্তি টাকা পয়সা বেনামি করবেন না, যতদিন মনে জীবিত থাকবেন নিজে করুন, হাড়ে মাংস রাখুন, কেউ না কেউ কদর করবে। শিয়াল যাক, কুকুর যাক, বিড়াল যাক, কেউ না কেউ কদর করবে ভাই। সেই জন্য গৃহস্থ জীবনের ভুল জানেন ভাই, শুকনো হাড়ের ভাগ্যের ন্যায় কেউ আর দেখবে না। হরিভক্ত করিন, ভগবানের নাম করুন, কৌমাচাচরত প্রাজ্ঞ ধর্মান ভগবতনীয়।
মাটির পাত্র নরম অবস্থায় যা বানাবেন তাই হবে, রোদ্রে শুকানোর পরে আবার জল দিতে হবে, আর একবার যদি আগুনে দিয়ে দেন আর কিছু তৈরি হবে না, ভেঙে যাবে, ফেলে দিবে। হরে কৃষ্ণ, হরিভক্তি করুন, সাধু সঙ্গ করুন। জয় শ্রীল প্রভুপাদ।